দেখো, মানে আছে।
এটা বাইরে বের করে অনেকক্ষণ লাগলে এটা পুরো শক্ত, এমন শক্ত হয়ে যাবে যে তাহলে
না, শক্ত হবে না যতক্ষণ না দুটো মিক্স হবে, সফট অ্যান্ড হার্ড, ততক্ষণ এটা শক্ত হবে না। এই দুটো
আর আর যদি দুটো মিক্স করে দিই তখন শক্ত হয়।
তখন শক্ত হবে।
ওরে বাবা, এটা তো অন্য অন্য। ও আচ্ছা, বুঝতে পেরেছি।
ঠিক আছে।
আজকে আমরা মোল্ডেড ক্লে দিয়ে শিবলিঙ্গ বানাবো। হার্ড আর সফট ক্লে দুটো সমান পরিমাণ নিয়ে মিক্স করতে হবে। এখানে দুটো ক্লে মিক্স করে শিবলিঙ্গের নিচের পার্টটা বানানো হয়ে গেছে। বাকি অংশের জন্য পেখম ওইদিকে মিক্স করছে।
আসলে একটা এমসিল হচ্ছে।
তার মানে এইটা হচ্ছে হার্ড না, তাই তো?
হুম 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 মোল্ডেড ক্লে তৈরি হয়।
আর এটা সফট না, হোয়াইটটা। এই দুটো মিক্স করে তারপরে হচ্ছে। আজকে কিসের মূর্তি বানাবে?
এটা আমি শিবলিঙ্গ তৈরি করব, একদম ছোট্ট আর একদম ইজি শিবলিঙ্গ। এটা শিবলিঙ্গ তৈরি হবে।
ওইটা মিক্স হয়ে গেছে।
হ্যাঁ, এটা মিক্স করার পর এটা পেপারের উপর না দিলে অসুবিধাটা কি হবে, এটা যে মুভমেন্ট করতে পারছি এটা চিটে যাবে, হবে ঠিক শুকিয়ে যাওয়ার পর উঠে যাবে, কিন্তু পেপারে দিলে এটা কি ইউজফুল হবে যে আমি যে কোনো দিকে আমি মুভমেন্ট করতে পারবো, আর ইজিলি আমি এক জায়গা থেকে আরেক জায়গায় আমি এটা রাখতেও পারবো।
কোনো পেপারের ওপর না দিলে হবে না, মানে সেটা হবে না। আচ্ছা, হুম হুম শিফট করতে হবে।
এটা তার জন্য পেপারটা খুব ইউজফুল। তুমি মিক্স করেছো, চলো এবার এটা করি।
ও
ডো তৈরি হচ্ছে, তাই তো?
হ্যাঁ, এইভাবে ভালোভাবে মিক্স করতে হয়, একদম ভালোভাবে।
পট কই? পটটা কই?
পট আছে খুঁজে দেবো। তারপরে এটা
জানি তো।
ওটা ছোট হয়ে গেলে না একটু বড় লাগে।
না না, এইভাবে আমি একটা শেপ তৈরি করব। তুমি করো তো, চলো করো। এবার লম্বা লম্বা করো, যতটা পারছো লম্বা করো। হ্যাঁ, যেমন ভাবে হাঁটা তৈরি করে ঠিক সেইভাবেই। বাহ, ভেরি গুড। তারপরে এটা ভেঙে নাও। এটা অনেক কিছু জিনিস তৈরি হয় মোল্ডেড ক্লে দিয়ে, খুব ইউজফুল।
হ্যাঁ, বিশেষ করে জুয়েলারিগুলো এখন ভীষণ চলছে মোল্ডেড ক্লে।
হ্যাঁ হ্যাঁ,
মেশিনের মতো কাজ করছে এখন তো।
এটা না ব্যস্ত রাখলেও যদি মাখতেও থাকি তাও এটা 30 মিনিটের মধ্যে এটা শুকিয়ে যায়।
ব্যস্ত না রাখলে শুকিয়ে যাবে। আচ্ছা,
আর এটা শুকিয়ে গেলে আর কোনো কিছু করা যাবে না, খুব তাড়াতাড়ি শুকোয় আর একদম, হ্যাঁ শেপ নিতে হবে।
তাড়াতাড়ি শেপ নিতে হবে,
আর খুব তাড়াতাড়ি এটা হার্ড হয়ে যায়, একদম পাথরের মতো, পড়লেও ভাঙবে না,
ভাঙবে না। তেল দিলে অ্যাকচুয়ালি হাতে লাগবে না, আর এমনি সময় হাতে লেগে যাবে।
হাতে লাগবে না।
ওই যেরকম দেখো তোমার হাতেই লেগে গেছে অনেকটা।
হ্যাঁ হ্যাঁ,
অন্য তেল ইউজ করতে পারবে না সর্ষের তেল ছাড়া?
সরষের তেলটা বেস্ট হয়।
আচ্ছা, এটা তুমি পরেরটা তুমি দাও।
এইভাবে আমি শেপ দিলাম। এবার আমরা আলাদা কিছু করব, ঠিক আছে? এটা মাখো, গোল করে মাখো। এবার আমরা উপরের অংশটা তৈরি করব। হাতে, দুটো হাতে মাখো। হ্যাঁ, এটা ওয়াশ করে নেবে, কোনো প্রবলেম হবে না। ঠিক আছে, আমরা আরেকটু নেব, ঠিক আছে?
সমান সমান দুটো দিয়ে মিক্স করে রেডি করতে হবে, কম বেশি চলবে না। খুব ভালোভাবে মাখতে হবে, স্মুথ হতে হবে, তাহলে কি হবে, হার্ড ভালোভাবে হবে, না হলে ফেটে যাওয়ার চান্স থাকে। এটা সাদা আর গ্রে আলাদা আলাদা দেখা যাচ্ছে এখনো, মানে এটা এখনো মিক্স হয়নি। মিক্স হলে এই রংটা তৈরি হয়ে যাবে একদম,
দেখে দেখে একটু শিখে নাও, নেক্সট টাইম তুমি নিজে থেকে করতে পারবে।
তবে এটা একদম সাদা হয়ে যাবে মিক্স হওয়ার পর। এটা খুব ইজিলি ফেভিকল দিয়েও চিটে যায়। আমি যদি পার্টসগুলো আলাদা আলাদা ভাবেও তৈরি করি, যে কোনো পার্টস, মানে ফেভিকল না, যে ফেভিক গ্লুটা থাকে না, সাদা গ্লুটা যেটা কাগজ চেটায়, ওটা দিয়ে ইজিলি চিটে যায়।
হুম হুম ওটা তো আরো বেশি ভালো হবে, কেননা হচ্ছে ওইটা তাহলে বোঝা যাবে না বলো, ফেভিকলটা অনেক সময় ইয়েলো ইয়েলো হয়ে থাকে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটা খুব ভালো হয়, এটা বাচ্চারা করতে পারবে খুব ইজিলি। কোনো কিছু লম্বা পাতলা অংশ যদি আমি তৈরি করছি, সেটার মধ্যে যদি আমি কাঠি দিলাম, তাহলে কি হবে, ওটা ভেঙে পড়ার চান্স কম থাকবে, মানে যতক্ষণ এটা নরম থাকবে।
হুম হুম
স্ট্রং হয়ে গেলে এরকমও দরকার পড়বে না, ওটা একটা সাপোর্টার হিসাবে কাজ করে,
হুম বাইরে থেকে দেখা গেলে তো ভালো লাগবে না, না দেখতে, কাভার করে দিতে হবে সেটাকে।
বাইরে থেকে দেখা যাবে না, কভার করে দিতে হবে। সাপটার নাম হচ্ছে বাসুকি,
ও আচ্ছা,
এটা ঠাকুরের সাপের নাম বলছে।
বাসুকি, ঠিক, ভোলেনাথের সাপের নাম বাসুকি। আর নারায়ণের সাপের নাম কি?
শেষনাগ।
শেষ না,
ওরে বাবা মা, অনেক স্যার জানে।
ওর দাদা বাসুকির দাদা।
এবার বুঝতে পারলে?
দুই ভাই।
হ্যাঁ।
লাগছে দেখতে, সাপটা না দিলে পুরো অসম্পূর্ণ থেকে যায় না দেখে। এটা তাহলে পুজোও দেওয়া যাবে বলো?
হ্যাঁ, সব করা যাবে। এটা ওয়াশও করা যাবে জল দিয়ে। ক্লে যেমন জল দিলে যেমন নষ্ট হয়ে যায়, তো এটা একটা বেনিফিট যে এটা ওয়াশ করা যায় জল দিয়ে, ভালোভাবে ধোয়া যায় নোংরা হয়ে গেলে।
হুম হুম হুম
মাটি শেষ হয়ে গেল।
আরও আছে তো।
এখন অনেক আছে।
আছে
শিবলিঙ্গটা বানানো হয়ে গেছে, এবার ত্রিশূল বানানো চলছে।
তুমি শিবলিঙ্গ দেখেছো?
হ্যাঁ দেখেছে, দেখবে না কেন, ও তো পুজোও দিয়েছে ঠাকুরকে। আমাদের ঘরে রয়েছে তো শিবলিঙ্গ। সারা রাত থেকে যাবে, অসুবিধা নেই।
হ্যাঁ, দিনে একদম স্ট্রং হয়ে যাবে।
ত্রিশূলও রেডি, ওইদিকে শিবলিঙ্গও রেডি হয়ে গেছে। একটু স্ট্যান্ড ফিক্সের সময় গ্লু দিয়ে আটকে দিতে হবে, এখন শুকাচ্ছে।
হুম, হ্যাঁ। হুম,
নেক্সট ডে এটা পুরোপুরি শুকিয়ে গেছে, এবার গ্লু দিয়ে এই ত্রিশূলটাকে এর মধ্যে সুন্দরভাবে লাগানো হচ্ছে। কিছুক্ষণ রেখে দিতে হবে বলো, নাহলে যদি পড়ে যায় তাহলে তো খুলে যাবে মনে হয়।
হ্যাঁ।
একটু শুকিয়ে গেলে তখন আটকে থেকে যাবে।
হুম,
কোনো এক জায়গাতে সুন্দরভাবে দাঁড় করিয়ে রাখতে হবে যাতে না পড়ে যায়। তো গ্লুতে আটকে গেছে, আর পড়বে না শুকিয়ে গেলে।
চলো এটা তুমি কালার করো তো। হুম, করো।
ব্ল্যাক কালারটা দেওয়ার পরে বেশি সুন্দর লাগছে না দেখে।
হুম,
কেন ত্রিশূল তো ব্যাকই হয় মামা, আর কি কালো হয়?
এগুলো কালার করো।
এই তো পড়েছে। হোয়াইট আর ব্ল্যাক মিক্স করলে গ্রে।
শুকিয়ে গেল এক্ষুনি।
হ্যাঁ, এটা ইনস্ট্যান্ট শুকিয়ে যায় এই কালারটি। এই অ্যাক্রিলিকের নিউ এডিশনটা এটা খুবই ভালো হতেছে, ইনস্ট্যান্ট শুকিয়ে যায়।
হ্যাঁ, ইনস্ট্যান্ট শুকিয়ে গেলে হাতেও লাগার চান্স কম থাকে বলো। কি সুন্দর লাগছে দেখতে এবার। আর মিডিলটাতে হোয়াইটই থাকবে?
হুম,
এটা সাদা সাদা কেন?
হ্যাঁ, ওটা ড্রপ দিচ্ছি স্যার।
সাপের গায়ে এরকম সাদা সাদা থাকে?
হ্যাঁ থাকে।
হ্যাঁ, কিং কোবরার পেছনটাতে এরকম থাকে। এটাকে কি বলে?
এর নাম হচ্ছে বাসুকি না।
হ্যাঁ, কিন্তু ওই সিম্বলটা কিসের?
এটা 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 ফোনাতে যখন কৃষ্ণ কালিয়া নাগের উপর ড্যান্স করেছিল তখন তার পায়ে ছাপ।
হুম, ফনা ফনা বলে এটাকে। ও আচ্ছা আচ্ছা, ওটা পায়ের ছাপ। সেটা তো কালিয়া নাগের করেছিল, এর নাম তো বাসুকি।
হ্যাঁ কিন্তু প্রত্যেকটা সাপের উপরে ওটা থাকে।
ও, পায়ের ছাপ ওটা, তাই তো?
হুম, ওটা মাইথোলজি অনুযায়ী।
ও আচ্ছা আচ্ছা। ত্রিশূলটা কি কালার হবে? ব্ল্যাক।
ব্ল্যাক গ্রে ওটাই।
মোল্ডেড ক্লে দিয়ে কত সুন্দর একটা শিবলিঙ্গ হয়ে গেছে। এখানে ত্রিশূলটা অ্যাড করে দিলে এবার একদম কমপ্লিট।